দর্শক, বিটেকের গ্রাহক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের পর থেকে আমাদের গ্যাস সিলিন্ডার সহ শুরু করে সকল ধরনের গ্যাস এবং গ্যাসের চুলা সব কিছুই আমাদের এই আউটলেট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আপনার শহীদ কাজল সরণি, সোনালী অপটিক্যালের অপোজিটে পাকাপোল সড়ক। এখানে এসে আপনারা সকল ধরনের গ্যাস এবং গ্যাস সিলিন্ডারের প্যাকেজ গ্রহণ করতে পারবেন। আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাই। এখানে সকল ধরনের গ্যাস আছে এবং গ্যাসের চুলা আছে। তো এখানে সকল ধরনের ক্রোকারাইজ আইটেম থেকে শুরু করে গ্যাসের চুলা থেকে শুরু করে সকল ধরনের আইটেম এখানে আছে ইনশাল্লাহ। বাজারের সকল জায়গা থেকে আপনারা এখানে অনেক সুলভ মূল্যে আপনারা এখান থেকে গ্যাস, গ্যাসের চুলা সহ সকল ধরনের আইটেম নিতে পারবেন। তো কাস্টমার যারা আপনারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনারা সবাই এই জায়গা থেকে পণ্যটা সংগ্রহ করতে পারি। ধন্যবাদ সকলকে।
নাটক নিয়ে।